নমস্কার, জিনিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত। এটা কি দেখুন বন্ধুরা, চিনতে পারছো তো? এটা হচ্ছে লটিয়া মাছ। আজকের আমি লটিয়া মাছের ঝুড়ি আপনাদের রেসিপিটা দেখাবো। মাছগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর টাটকা আর একদম ফ্রেশ। প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন মাছগুলো কেটে নিচ্ছি, কেটে ভালো করে ধুয়ে নেব। দেখুন মাছগুলো কেটে ভালো করে ধুয়ে আর জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছি, 3টে পেঁয়াজ কুচিয়ে একটা বড় টমেটো রেখেছি কেটে, কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ধনে পাতা কুচি, আর এখানে আদা রসুনের পেস্ট করে রেখেছি। তার মধ্যেই আমি আলু দিয়ে খেতে আমরা ভালোবাসি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই আলু একটু আলু ভাজার থেকে একটু মোটা করে কেটে ভেজে রেখেছি। কড়া গরম হয়ে গেছে, এবার এর মধ্যে 2 চামচ তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো। আর এটা যাতে তাড়াতাড়ি গলে যায় ওই জন্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো নুন। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ আর টমেটোটা একটু গলে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। এবার এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচের মতো হলুদ গুঁড়ো। আর এটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে, ওই জন্যে দিচ্ছি আমি 2 চামচ গুঁড়ো লঙ্কা।
আপনারা যে যেরকম ঝাল খান সেরকম পরিমাণ মতো দেবেন। দেখুন মশলাটা কষে গেছে আর কত সুন্দর এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছে কিন্তু আমি আগে থেকে কোনো নুন হলুদ মাখিয়ে রাখিনি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার ওপর থেকে আমি আলু যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব, দিয়ে এটা হতে থাকবে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব কত সুন্দর কালারটা এসেছে দেখুন। আর মাছটা দেখলেনই তো আমি কোনো রকম ভাজিনি, কাঁচাই দিয়েছিলাম। আর এর থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, যে জলটা বেরিয়েছিল তাতে এই মাছগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গিয়ে কত সুন্দর দেখুন তেল ছেড়ে দিয়েছে। এটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমাদের লটিয়া মাছ পুরো রেডি। আর মাছগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, পুরো কাঁটা থেকে ছেড়ে যাচ্ছে। টেস্টও কিন্তু দারুণ হয়েছে। দেখুন এই কাঁটা থেকে পুরো মাছগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর যদি আমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে জিনিয়া রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।